Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যাদের GE Sociology সাবজেক্টটি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে প্রজনন কাকে বলে। এই যে প্রশ্নটি রয়েছে 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দাও, কারণ আমরা এই রিলেটেড ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসতেই থাকি। তো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি ক্লাস করতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। GyanJyoti Coaching Center official যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইনের নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। ঠিক আছে, এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের যে স্যার ম্যামেরা রয়েছেন তারা তোমাদের কল রিসিভ করবেন এবং সেই মানে তোমাদের যে কোয়ারিজ রয়েছে, যে নোটস পত্র তোমাদের লাগবে, সেই নোটস মানে কোয়ারিজ হিসাবে কিন্তু নোটস পত্র তোমরা পাবে। ঠিক আছে, তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 499 রুপিস। ওকে, চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রজনন। প্রজনন জীবের একটি অনন্য বৈশিষ্ট্য। জড়বস্তুর প্রজনন ক্ষমতা থাকে না। মাতৃজীব থেকে নতুন জীব সৃষ্টির যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে কি প্রজনন। ঠিক আছে, প্রজনন একটি শারীরতাত্ত্বিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় জীব তার নিজের অনুরূপ, ঠিক আছে, অপত্য বংশধর সৃষ্টি করে। সহজ ভাষায় যদি বলা যায়, এই প্রজনন হলো একটি জৈবিক প্রক্রিয়া। বোঝা গেল? এই প্রজনন হলো একটি জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে একটি জীব একটি বংশজাতের জন্ম দেয়, যা জীবের সাথে জৈবিকভাবে অনুরূপ। বোঝা গেল? এই প্রক্রিয়াটি পৃথিবীতে বিভিন্ন জীবনের প্রধান বৈশিষ্ট্য। ঠিক আছে, পৃথিবীতে জীবনের প্রধান বৈশিষ্ট্য মানে পৃথিবীতে যে এত জীব, এই এত জীবের প্রধান বৈশিষ্ট্য হলো এই প্রজনন। ঠিক আছে, প্রজনন যদি না হতো এত জীব পৃথিবীতে আসতো না। বোঝা গেল? প্রজননের মাধ্যমেই প্রজন্মের পর প্রজন্ম জীব তাদের বংশধর এবং ধারাবাহিকতা সক্ষম করে এবং নিশ্চিত করে। মানব প্রজনন হলো যৌন প্রজননের একটি রূপ, যাতে কোনো পুরুষের সঙ্গে কোনো নারীর যৌন সঙ্গমের ফলে মানব ভ্রূণের কিন্তু নিষেক ঘটে। বোঝা গেল? তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই যে তোমাদের প্রশ্নটি ছিল প্রজনন কাকে বলে, এই প্রশ্নটি নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও তোমরা যদি আমাদের নোটস পত্রগুলো ফ্রিতে অ্যাক্সেস করতে চাও, হ্যাঁ ঠিকই শুনছো, যদি আমাদের নোটস পত্রগুলো, প্রায় নোটস পত্র আমাদের ওয়েবসাইটের মাধ্যমে দেওয়া হয়েছে, সেই নোটস পত্রগুলো যদি তোমরা ফ্রিতে অ্যাক্সেস করতে চাও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। GyanJyoti Coaching Center মানে আমাদের যে GyanJyoti Coaching Center official website রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। সেটা হচ্ছে GyanJyoti gyanjyoti.info লিখে যদি সার্চ করো তোমরা গুগলে, তাহলে কিন্তু আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে যদি গিয়ে নীলস নিভা বলে সার্চ করো, NIL'S Nils NIVA, Nils Niva বলে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট সবার প্রথমে র্যাঙ্ক করে। আমরা কিন্তু অনেক নোটসপত্র সেখানে প্রোভাইড করে রেখেছি, ঠিক আছে? একটু জাস্ট তোমাদের খুঁজতে হবে, আর কিছুই নয়। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.